আপনাদের জানিয়ে রাখি, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। গতকালকের সেই পোস্ট আপনাদের সামনে রেখেছি। যার বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো, অর্থাৎ ফরিদ শেখ, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই পুরপ্রধানের।
গত তিন দিন ধরে আমি ওয়াচ করছি এবং আমি ইনফরমেশন আমার কাছে আসছে এবং প্রশাসনকেও আমি জানিয়েছি, দলকেও জানিয়েছি। যে ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে এবং যে বোমা ধরা ধরা পড়েছে, আমি নিশ্চিত এই বোম আমাকে মারার জন্য এই বোম তৈরি হচ্ছে।
কেন এরকম আশঙ্কা করছেন?
আশঙ্কা করছি এই কারণে যে ওইটা বিজেপির ওয়ার্ড এবং এক তারিখে যে প্রতিষ্ঠা দিবস সেদিন আমি ওখানে বলে এসেছিলাম দলটা যেন মনোভাব ঠিক থাকে বা দলটা যেন ঠিকঠাক চলে, তার জন্য আমি সেখানে কথা দিয়েছিলাম টাউন সভাপতি হিসেবে যে আমি প্রতিদিন সন্ধ্যাবেলা একটু ওখানে টাইম দেবো। আমার মনে হচ্ছে সেই সুযোগটা নেওয়ার জন্য এই ঘটনাটা এগুলো তৈরি হচ্ছিল। আমি নিশ্চিত যে এই বোম আমাকে মারার জন্য তৈরি হচ্ছিল।
বিস্ফোরণের আগের দিন তাদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেই প্রতিষ্ঠা দিবসেও দেখা গেছে চেয়ারম্যানের সঙ্গেই যার বাড়িতে বিস্ফোরণ হচ্ছে সেই ব্যক্তি সেখানে হাজির রয়েছে। সারা মুর্শিদাবাদ, সারা রাজ্য জুড়ে যেভাবে তৃণমূলে তৃণমূলে লড়াইয়ে খুন হয়ে যাচ্ছে, তাতে এখানকার চেয়ারম্যান যে ভয় পেয়ে বলছেন যে আমাকেই হয়তো বোম মারার জন্য মানছে, এটাও তার তিনি যে আশঙ্কা করছে সেটা সত্যি হলেও হতে পারে। যে উদ্দেশ্যে বোম বাঁধা হচ্ছে বলে উনি সংশয় প্রকাশ করেছেন সেটা হতে পারে, আর এর জন্য তো দায়ী তার প্রশাসন।
এই নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন দেখুন।
মুর্শিদাবাদে যেখানে সেখানে সবসময় বোমা পাওয়া যায়, বোমা পাওয়া যায়, তার মধ্যে কতটা জঙ্গি আমার জানা নাই। এখন জঙ্গি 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 হাওয়া তুলে এ বাংলায় একটা অদ্ভুত বাতাবরণ তৈরি করা হচ্ছে, চারিদিকে যেন জঙ্গি দেখছি আমরা। আরে যাদেরকে ধরা হলো জঙ্গি সন্দেহে, তারা কোথায় জঙ্গি কার্যকলাপ করেছে তার তথ্য প্রমাণ কি আমরা কিন্তু কিছু জানি না। বিজেপি আর তৃণমূল জঙ্গি জঙ্গি খেলাতে নেমেছে। এতদিন পর দিদির মনে হচ্ছে বিএসএফ সব জঙ্গি ঢোকাচ্ছে। আপনার পুলিশ, আপনার রাজ্য, আপনি পুলিশ মন্ত্রী, আপনি বলছেন যে সন্দেশখালী ঘটনা ঘটলে এক সেকেন্ডে খবর পেয়ে যান নাকি আপনি? তা বছরের পর বছর ধরে বিএসএফ যে জঙ্গি ঢোকালো, সেই জঙ্গি ঢোকানোর কারণ কবে, কোথায়, কতটা আমরা কিছু জানলাম না। এত জঙ্গি যে ঢুকছে, আপনার দলের বড় বড় মুখী আছে পার্লামেন্টে, বড় বড় জাতীয় নেতা আছে, সবসময় টিভিতে দেখা যায়, বক্তৃতা দেখা যায়, তারা আজ পর্যন্ত একবারও পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে ভারত সরকারের কাছে কি দাবি করেছে যে বিএসএফ তার জঙ্গি ঢোকালো, জবাব দাও?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।